হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনাদের জন্য নিয়ে এলাম মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজের নতুন আর একটা এপিসোড। তো গাইজ, মাইনক্রাফট সার্ভাইভাল সিরিজের গত এপিসোডে এখানে আমি উইদারের সাথে অনেক বড় একটা ফাইট করেছিলাম এন্ড উইদারের সাথে ফাইট করার পর এখানে আমি উইদারকে হারিয়ে উইদারের কাছ থেকে আমি নেদার স্টার পেয়েছিলাম একটা, এন্ড সেই নেদার স্টার দিয়ে আমি এখানে একটা বিকন বানিয়েছিলাম। এন্ড এখানে আমি ফুল বিকন বানানোর জন্য এখানে আমি gold block and iron block and এখানে আমি এমারেল্ডের ব্লক দিয়ে এখানে আমি ফুল একটা বিকন তৈরি করি। কারণ গাইজ, এখানে আমার গোল্ড, আয়রন এন্ড এমারেল্ডের অনেক কম পড়ে গিয়েছিল, আমার কাছে এগুলো তেমন ছিল না, এর কারণে আমি তিন মিশালি করে বিকনটা বানিয়েছি। বাট গাইজ, আজকের এপিসোডে আমি যেটা করব যে আমি এখানে ফুল একটা এমারেল্ডের ব্লকের একটা বিকন বানাবো। এন্ড গাইজ, ভিডিও শুরু হওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার লাস্ট ওয়ান হান্ড্রেড ডেজ এর দ্বিতীয় পার্ট দেওয়ার পর আমি বিশ বাইশ দিন ধরে কোনো ভিডিও দিই না এন্ড আমি তেমন রেসপন্সও পাচ্ছি না ভিডিও বানিয়ে, এর কারণে আমি মোটিভেশন হারিয়ে ফেলেছিলাম যে আর ভিডিও বানাবো না। বাট এখানে আমি ভাবলাম যে আর একটু ট্রাই করে দেখি, তো এর কারণে আবারও চলে এলাম আপনাদের জন্য ভিডিও নিয়ে। আশা করছি এখন থেকে আমার কন্টেন্ট গুলো আপনাদের কাছে ভালো লাগবে। So let's start. তো এখানে যদি আমাকে এমারেল্ড কালেক্ট করতে হয় তাহলে এখানে আমাকে যেটা করতে হবে যে ভিলেজার্সদের কাছ থেকে ট্রেডিং করে এখানে আমাকে এমারেল্ড নিতে হবে। তো ভিলেজার্সদের কাছে ট্রেডিং করার সহজ একটা নিয়ম, মানে এমারেল্ড ট্রেড করার একটা সহজ নিয়ম, সেটা হচ্ছে ফ্লেচার্সদের কাছ থেকে এখানে স্টিক ট্রেড করে এখানে এমারেল্ড নেওয়া। তো এর জন্য আমাকে যেটা করতে হবে যে এখানে আমাকে উড লাগবে অনেকগুলা। তো এর জন্য আমাকে যেটা করতে হবে যে এখানে আমাকে জঙ্গল বায়োমে যেতে হবে। তাহলে যেটা হবে, জঙ্গল বায়োমে স্প্রুস লগ আছে, মানে স্প্রুস ট্রি আছে এন্ড সেই স্প্রুস গুলো অনেক বড় বড় হয় এন্ড একটা স্প্রুস ট্রির কাছ থেকে অনেকগুলো স্প্রুস লগ কালেক্ট করা যায় এন্ড সেগুলো দিয়ে এখানে আমি ট্রেডিং করতে পারবো। এন্ড এগুলোর জন্য আমি এখানে একটা শালকার বক্স নিয়ে নিয়েছি এন্ড আমাকে একটা শালকার বক্স ফুল করে এখানে লগ কালেক্ট করতে হবে। তো এর কারণে আমি যেটা করি যে এখানে জঙ্গল বায়োম খুঁজতে বেরিয়ে যাই ইলেকট্রা নিয়ে। ওকে, তো এখানে ইলেকট্রা নিয়ে খোঁজাখুঁজি করার পর এখানে আমি একটা বায়োম পেয়ে যাই, বাট এটা ছিল ডার্ক ওক লগের বায়োম। তো আমি যেটা করি যে আমি এখানেই এই ডার্ক ওক লগ কালেক্ট করতে থাকি, কারণ এগুলো দিয়েও কিন্তু স্টিক ট্রেড করা যাবে। তো আমি যেটা করি যে আমি এখানে এই ডার্ক ওক লগ কালেক্ট করতে শুরু করে দিই। তো এখানে যখন আমি ডার্ক ওক লগ গুলো কালেক্ট করছিলাম তখন এখানে আমি কিছু পিলেজার্সদের দেখতে পাই। তো আমি যেটা করি যে আমি দূর থেকে পিলেজার্সদেরকে বো অ্যান্ড অ্যারো দিয়ে মারা শুরু করি অ্যান্ড যখন আমি পিলেজার্সদের হেডকে মেরে দিই তখন আমার উপর একটা ব্যাড ওমেন ইফেক্ট পড়ে যায়। তো এরপর আমি যেটা করি যে এখানে আমি ডার্ক ওক লগ কালেক্ট করার পর আমি আমার বাড়ি চলে আসি। তো বাড়ি আসার পথে রাস্তাতে আমি কিছু ব্রিজ লগ কালেক্ট করি অ্যান্ড কিছু ওক লগ কালেক্ট করি। তো সেগুলো কালেক্ট করার পর আমি যখন আমার বাড়িতে আসি তখন এখানে আমার বাড়িতে রেড স্টার্ট হয়ে যায়। তো আমি যেটা করি যে সেই পিলেজার্সের সাথে ফাইট করার জন্য রেডি হয়ে যায়। তো এর জন্য আমি যেটা করি যে এখানে আমি কিছু পোশন বানিয়ে দিই। তো গাইজ, আপনারা এই পিলেজার্স ভার্সেস আমার এই ফাইটটা আপনারা এনজয় করতে থাকেন।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the time That I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along. Yeah, we've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside and let's make it right. Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now?
Okay, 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 now.
Hold up. Let me get something right off my chest. I've been meaning to read into it, time to put it to rest. Is it stress? Is it that I ain't answer your text? Don't you treat it like amnesia? You know I always forget.
Uh.
Stirring the pot real hot, watch how the plot thickens. Around the clock, tick tock. Need more than twenty seconds to get your attention before it's on to the next thing. And I'm over here again wondering, can I hold ya, hear your truth, pull you closer, talk it through.
Girl, you know that I'm the one that you can come and complain to. Your silhouette's amazing, but your brain is a maze too.
So can you help me find my way while I find something to say?
I know the arguing just augments everything going both ways, but baby, I can see it on your face.
I've been tossing, turning, staying up all night long. I've been calling, yeah.
তো পিলেজার্সদেরকে হারানোর পর আমি হয়ে যাই hero of the village. And hero of the village হওয়ার কারণে যেটা হয় যে আমি এখানে খুব সস্তাতে আমি ভিলেজার্সদের কাছ থেকে এমারেল্ড ট্রেড করতে পারবো। তো এর কারণে আমি যেটা করি যে আমার কাছে যতগুলো লগ ছিল, ওক লগ বলেন, বিচ লগ বলেন অ্যান্ড ডার্ক ওক লগ বলেন, সেগুলো আমি কালেক্ট করে মানে সেগুলোকে আমি প্ল্যাঙ্কসে কনভার্ট করে অ্যান্ড then আমি সেগুলোকে স্টিক কনভার্ট করে আমি এখানে ট্রেড করি। অ্যান্ড এগুলো ট্রেড করার পর যেটা করি যে এখানে আমি এদের সাথে ট্রেড করে অনেকগুলো এমারেল্ড কালেক্ট করি অ্যান্ড সেই এমারেল্ডগুলোকে আমি এমারেল্ড অফ ব্লকও কনভার্ট করি। এরপর যেটা করি যে আমার পুরাতন বিকানটাকে আমি ভেঙে আমি এখানে আমার জন্য নতুন বিকন বানানো তৈরি করি। অ্যান্ড এখানে আমি যেটা করি যে আমার আগে যেখানে বিকনটা ছিল সেই বিকনটাকে হটিয়ে আমি আমার যেখানে ঘোড়া রাখা জায়গা ছিল মানে ঘোড়াশাল, সেই ঘোড়াশালটাকে ভেঙে দিই, কারণ আমি সেই বিকনটা ওই ঘোড়াশালের ওখানেই বানাবো। তো আমি যেটা করি যে আমি সেই ঘোড়াশালটা ভেঙে দিই, মানে যেখানে আমার হর্স ছিল, কারণ এখন তো আর হর্স নাই অ্যান্ড ওটারও কোনো কাজ নাই। তো আমি ভাবলাম যে এখানে আমি বিকনটা বানিয়ে নিই। তো আমি যেটা করি যে এখানে আমার জন্য ফুল ব্লক অফ এমারেল্ডের একটা বিকন বানিয়ে নিই।
I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along. Yeah, we've been playing stupid games, the situation rotates. And they say communication save relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all Night long, I've been calling, yearning, wondering what I did wrong. I could tell by your eyes you got something to hide. So open your mind up, let me inside, and let's make it right. Tell me, baby, what's the problem? Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now?
তো গাইজ আজকের ভিডিও আমি এখানে রাখছি। আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে এটা অল সেট করে দেবেন আমার আরো নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। অ্যান্ড গাইজ আপনারা চাইলে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন। সো গাইজ আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।